আচ্ছা বলো, আমাদের তো অনেক দিনের প্ল্যান ছিল কাশ্মীর যাওয়া, ঘুরে এলাম। এখন বলো তোমার কেমন লাগছে কাশ্মীর ভ্রমণ?
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছে। আম, কাশ্মীর ট্যুর এটা মানে সত্যি স্বপ্নের মতো একটা। হঠাৎ করেই আহ, তুমি বললে যেদিন, সেদিন আমি ভাবতে পারিনি। মানে রেডি হয়ে সমস্ত কিছু প্যাকিং করার পর যখন জানতে পারলাম যে কাশ্মীর যাব, তার আগে জানতাম গ্যাংটক যাব, কিন্তু তারপর যখন জানলাম যে কাশ্মীর যাব, সেই যে আনন্দটা মানে আমি বলে বোঝাতে পারবো না। আর আম, বিয়ের এক বছর পরই আহ, মানে আমি যে অ্যানিভার্সারি গিফট হিসাবে কাশ্মীর ভ্রমণটা পাবো, এ সত্যি এটা মানে আহ, মানে ভাবা যায় না। তো আমার খুবই ভালো লেগেছে, পুরো ট্যুরটাই খুব ভালো লেগেছে। অনেক অনেক জায়গা আম, আমি দেখতে পেরেছি, অনেক কিছু জানতে পেরেছি। আর যেগুলো বইয়ে পড়তাম যখন, মানে সেই জিনিসগুলো যখন আহ, চাক্ষুষ দেখতে পাওয়া যায় বা তার বিষয়ে জানতে পারা যায়, তখন সেই জিনিসগুলো আরও ভালো লাগে। তখন ওই বইয়ের পাতায় যে আহ, মানে কোথায় কি লেখা ছিল বা পড়েছিলাম, সেই জিনিসগুলো পুরো মনে পড়ে যায়। আর আমাদের আম, এই কাশ্মীর ট্যুরে মানে আমরা যে পুরো যে আহ, চলো যাই ইলামবাজারে আহ, মানে আমাদের মাধ্যমে যখন এসেছি যে ট্রাভেল এজেন্সি থেকে, তো পুরো আমাদের যে গ্রুপে মেম্বার মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ জন হবে। তো সবাই মিলে আমরা খুব আনন্দ করেছি। আম, সোনমার্গ, গুলমার্গ, পেহেলগাম, আর সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে মা- বৈষ্ণোদেবী মন্দির। সেখানে আমাদের খুব মানে আ- আম- মানে আমাদের প্রত্যেকেরই খুব আহ, কষ্টও হয়েছে, আহ, আবার আবার খুব ভালো লেগেছে যে না আমরা একটা তীর্থ কমপ্লিট করতে পেরেছি, তীর্থযাত্রা। তো খুব ভালো লেগেছে। আর দেখবো যে আরও আমাদের যে গ্রুপে সবাই আছে, সবাই বিভিন্ন কম্পার্টমেন্টে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে আমরা যাওয়ার যাওয়ার সময় আজকে আমরা বাড়ি যাচ্ছি, তো তাদেরকে জিজ্ঞেস করবো তাদের কেমন লেগেছে, তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো তোমাদের সাথে। চলো যাই। তো এখানে আমাদের গ্রুপে ঘুমাচ্ছে তো, ঠিক আছে, অন করো। আচ্ছা, আমাদের এই কাশ্মীর ট্যুরটা তোমাদের সবার কেমন লেগেছে সেই এক্সপিরিয়েন্সটা একটু শেয়ার করো।
আমি তো প্রথম করলাম ট্যুর, তা আমি তো মানে এর আগে ফটো টটো ভালো হয় আমি জানি না, তবে আমার এটা ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে।
তোর কেমন লেগেছে?
আমারও ভালো লেগেছে।
কোথায় কোথায় গিয়েছিলে বলো?
গোলমার্গ, সোনমার্গ, ডাল লেক।
খুবই ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় বরফ পাইনি। হ্যাঁ, গ্যাংটকে বরফ পেয়েছিলাম, কাশ্মীরে বরফ পাইনি, এটাই খুব দুঃখ। আপেল বাগান ভালো পাই ভালো পাইনি, একটা বাগানে কিছু আপেল পেয়েছি সে মোমেন্ট। হ্যাঁ, মোটামুটি তারপর বাকি সব ঠিকই আছে। একটা জায়গায় স্পটে আমরা যেতে পারিনি, যেহেতু শুটিং চলছিল ওখানে, ওই জন্য যেতে পারিনি।
হ্যাঁ, ওটাই ওটাই একটা চান্দানবাড়ি,
হ্যাঁ, খুব চন্দনবাড়ি। হ্যাঁ, আর
আর বরফ পেতে গেলে আমাদের মার্চ মাসে
হ্যাঁ, বরফ একদমই নেই।
এবার কি হয়, বরফ পেতে গেলে তখন আপেল পাবো না, আপেল পেতে গেলে বরফ পাবো না।
আমরা একটা পেয়েছি।
হ্যাঁ, আপেল তো পেয়েছি, আপেল বাগান দেখতে পেয়েছি।
হ্যাঁ, বরফ পেয়েছি, বরফ পাই না নয়, অল্প সামান্য সেকেন্ড ফেজে পেয়েছি। হ্যাঁ।
এখন আমাদের পাশের কম্পার্টমেন্টে এসেছি। আমাদের আরও যত সব কি বলবো, আমাদের যত গ্রুপের যত মেম্বাররা আছে তাদের কম্পার্টমেন্টে এসেছি। সবাই শুয়ে আছে, আমরা এসেছি। এখন সব হুটোপাটা করে জিনিসপত্রগুলো সরাচ্ছে, সবাই ঘুমাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যের সময় ঘুমাতে হয়, সন্ধ্যের সময় সন্ধ্যে দিতে হয়, সন্ধ্যে দেওয়ার সময় ঘুমাতে নেই। হ্যাঁ, পুজোর পর এসেছে, কিছু মিষ্টি মিষ্টি খাবে না।
হ্যাঁ না, এই যে আমাদের পুরো গ্রুপটা প্রচন্ড মজা করে কাটিয়েছি। হ্যাঁ, প্রচন্ড মজা করে কাটিয়েছি। আর তার মধ্যে সবকিছুই তো থাকে, মান অভিমান সবার সঙ্গে সবকিছুই হয়, কিন্তু তাও আম, মানে ভালো জিনিসগুলো খুঁজে বের করে রাখতে হয়, সেগুলো রাখতে হয় ভালোভাবে। তো এই যে এখন এসেছি সবার সাথে আহ, সবার এক্সপিরিয়েন্স জানার জন্য যে তাদের কেমন লেগেছে পুরো ট্যুরটা, তাই জন্য এসেছি। তো দাঁড়াও, এখন ওরা রেডি হয়নি একটু ভালো করে, তারপর বলছি।
এদিকে এদিকে।
কাশ্মীর গিয়েছিলেন নাকি?
না না, কাশ্মীর লোক কলকাতায় থাকে, কলকাতায় থাকে।
কাশ্মীর? ও কাশ্মীরি লোক, ওর জন্যই তো এরকম আপেলের মতো চেহারা।
এদিকে এদিকে এদিকে।
আমাদের কাশ্মীর ট্যুর কেমন লেগেছে সবাই একটু বলবে, হ্যাঁ এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো।
কাশ্মীর তো সবারই ভালো লাগারই জায়গা, এটা তো আর বলার কোনো মানে অপেক্ষা রাখে না। তবে কাশ্মীর ট্যুরের যেটা বিশেষত্ব, কাশ্মীর ট্যুরটা যেমন দারুণ জিনিস, সেটা কষ্টকর খুব, এত লম্বা জার্নি, সেই সাথে আমরা গরম থেকে হঠাৎ ঠান্ডা এসে ঠান্ডার কষ্ট, এগুলো তো রয়েছেই। যাই হোক, আমাদের প্রথম জার্নিটা শুরু হলো, সেখানে প্রথম দিনে ট্রেন লেট ছিল, তাই প্রথমে আমরা লেট দিয়ে শুরু করেছি। আবার আজকে ট্রেনটা আমরা যেটা ফুচি এটাও লেট, কিন্তু একটা কথা আছে, বেটার লেট দ্যান নেভার, না হওয়া থেকে লেট হওয়া ভালো। সেই জন্য সব কিছুই আমরা কোনো অংশটাই বাদ যায়নি। সেখানে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য, এদের শ্রীনগর, সোনমার্গ, গুলমার্গ, পহেলগাঁও এবং শেষে মাতা বৈষ্ণবী দেবী, সবগুলো দারুণ সুন্দরভাবে আমরা এনজয় করেছি। শারীরিক কষ্ট আছে, যন্ত্রণা আছে, হাতে পায়ে ব্যথা, পায়ে ফোসকা, কিন্তু মনে অনেক আনন্দ নিয়ে ফিরে যাচ্ছি। আবার আজকে সবারই মনও খারাপ লাগছে, একসাথে আমরা অনেকদিন সবাই মিলে কাটালাম, ফিরে যাওয়ার সময় নতুন নতুন হ্যাঁ নতুন নতুন সম্পর্ক তৈরি হলো, ভালো লাগা খারাপ লাগা, এই ছোট ছোট ভালো মন্দ অনেক রকম দেখলাম, রাগ অভিমান লাফালাফি ঝাপাঝাপি সবই হয়েছে। হুম যাই হোক, আমরা একটা নতুন কনসেপ্ট তৈরি করেছিলাম একটা কোনো একটা সামান্য কথা থেকে, যেটা মোগো কনসেপ্ট। সেই এই এই মোগো কনসেপ্ট, যাই হোক, এটা কিন্তু এটা একটা এটা না এটা আমি বলি, এটা খুব শিক্ষণীয় বিষয় যে একটা সাধারণ কথাকে কিভাবে অসাধারণ একটা মজার বিষয়ে রূপান্তরিত করা যায়, যেটা নিছকই মজার জিনিস। সেখান থেকে নানা রকম চিন্তা ভাবনা, সেটা করে আমরা চরম আনন্দ করেছি। তারপর আমাদের পহেলগাঁওতে যে বন ফায়ার হয়েছে, সেখানে আমরা দারুণ নাচানাচি করেছি। যাই হোক, আলটিমেটলি সব কিছু দারুণ এক্সপিরিয়েন্স, একদম খুবই ভালো। এখন ট্রেন এখন ঠিক টাইমে বাড়ি পৌঁছায় না, এদিকে আমরা এদিকে আমাদের পশ্চিমবাংলায়, হ্যাঁ যেটা বলার কথা, আমরা বরফ হয়তো খুব কম পেয়েছি, সেরকম ছিটে ফোটা না পাওয়ার মতোই। তবে যেটা শুনলাম যে মার্চ এপ্রিলে কাশ্মীর অনেক বেটার, তাই আমাদের আর একবার কাশ্মীর আসার ইচ্ছা রইলো, সেটা অবশ্যই মার্চের শেষে বা এপ্রিলের প্রথমে দেখবো কখনো যদি পারি। তবে হ্যাঁ, কাশ্মীর ট্যুর কিন্তু খুব ব্যয় সাপেক্ষ, সেখানে প্রচুর ব্যয় সাপেক্ষ, আর শারীরিক সক্ষমতাও দরকার, শরীর এবং পকেট দুটোরই কিন্তু জোর চাই, তবে কিন্তু কাশ্মীর ট্যুর করা যাবে। বয়স্কদের জন্য সত্যি খুব কষ্টদায়ক, কম বয়স হলে ভালো হয়। আর এখন আমরা বাড়ি ফিরছি, এখন পশ্চিমবাংলাতে বিরাট একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা রয়েছে, ট্রেন লেট, এখন জানি না আলটিমেটলি কীভাবে কখন বাড়ি পৌঁছাবো। তবে দেরি হলেও অসুবিধা নাই, আমাদের সাথে প্রচুর প্রচুর পরিমাণে আপেল স্টক আছে, আমরা তিন দিন এইভাবে না আপেল খেয়ে চালিয়ে দিতে পারি, এটা একদম দায়িত্ব বলছি।
তোমার যা লেগেছে তুমি বলো, বলো।
অত বলা ইয়ে নেই। আহ, আমার কাছে তো খুব ভালোই লেগেছে। এমনি জায়গা তো সুন্দরই, তাছাড়াও আমাদের এখানে সবাই যারা গেছিলাম একসাথে আমরা খুব মজা করেছি। নতুন নতুন অনেক সম্পর্ক তৈরি হয়েছে, যা যেগুলো মনে রাখার মতন, যেগুলো আমরা বাড়ি গিয়েও খুব মিস করবো, আবার চেষ্টা করবো তাদের সাথে সম্পর্কে থাকার। আর জায়গা তো খুবই সুন্দর, বারবার মানুষ ফিরে আসতে চায়, আমিও চাই এখানে যেতে। আমার একটু ফার্স্ট টাইম আসছে। ঠিক আছে।
আহ, কাশ্মীর ট্যুর আমাদের খুব ভালো লেগেছে, সবার সাথে পুরো টিমটাই আমাদের খুব আনন্দের ছিল। সবাই সবাইকে এত সুন্দর আমরা মেলামেশা করেছি, গান বাজনা সব থেকে গান তো পেহেলগাঁওয়ের গান, গান আর নৃত্য খুব ভালো লেগেছে। হ্যাঁ, দারুণ দারুণ ভালো লেগেছে। হ্যাঁ, তার সাথে এই শেষের দিকটা একটু বাড়ি ফেরার যে দিনটা, এখানে ট্রেনের লেট থাকায় একটু মনটা খারাপ খারাপ লাগছে। হ্যাঁ, বাড়ি যাই হোক, বাড়ি নিজের বাড়িতে ফিরবো তো, তো সে আনন্দ তো একটা থাকেই যে কত তাড়াতাড়ি ফিরবো। তার ট্রেন লেট আছে, তার জন্য একটু ভারাক্রান্ত। যাই হোক, তারপরে আবার সবাইকে ছেড়ে আমরা নিজের নিজের বাড়িতে পৌঁছাবো, তার জন্য একটা খুব মনের ভিতরে একটা দুঃখ লাগছে, যাতে পরে আবার আমরা সবাই একসাথে একটা গ্রুপ, যাতে সবাই মেলামেশা রাখতে পারি, হ্যাঁ, সবার সবার খবর রাখতে পারি, তার জন্য আমরা চেষ্টা করব, প্রস্তাব রাখবো একটা গ্রুপ থাকুক আমাদের। হ্যাঁ, আমাদের গ্রুপ থাকবে, হ্যাঁ, মগানন্দ গ্রুপ থাকবে। যাই হোক, সবাই ভালো থাকবে। হ্যাঁ, তারপরে এখন তো যাচ্ছি, চলবো সবাই একসাথে। হ্যাঁ, এখন বাড়ি ফেরার তাড়া। খুব সুন্দর বৈষ্ণব দেবীর মাথা, হ্যাঁ, এইটা সব থেকে ভালো লেগেছে।
বৈষ্ণবী দেবী মাথায় ঘুরে এসে মালিশটা কেমন লেগেছে?
হ্যাঁ, বৈষ্ণব দেবীর ওখান থেকে ফেরার পর সন্ধেবেলায় আমরা হোটেলের বাইরে যে মালিশটা করলাম, হ্যাঁ, সেটা খুব দারুণ। ওটা শরীরের পক্ষে খুব ভালো কাজে লেগেছে। ওটা হরলিক্সের থেকে আরও এনার্জি, ওটা দারুণ দারুণ, ওটা খুব ভালো লেগেছে, ওটা মনে থাকবে। আবার আসলে আমি আবার করাবো, তার ফোন নাম্বার আমার কাছে রাখা আছে। হ্যাঁ, এটা খুব সুন্দর। সর্বসাকুল্যে সব দিক দিয়ে হ্যাঁ খুব ভালো, খুব খুব ভালো আনন্দ এনজয় করেছি সবাই মিলে। সব থেকে ছোটোরা আমাদের গ্রুপে প্রচুর বাচ্চা ছিল, তারাও খুব আনন্দ করেছে, তাদের এনার্জি ছিল। সর্বসাকুল্যে সব কিছুই ভালো লেগেছে, খুব সুন্দর। ভালো থাকো সবাই, ভালো থাকবে। হ্যাঁ, চেষ্টা করবো আবার মিট হওয়ার সকল।
এই যে ও কাকিমা, এটা আপনার বাচ্চা? কেমন লেগেছে তোর?
আমার খুব ভালো লেগেছে, খুব জার্নি খুব হেক্টিক। প্রথমত আমার একটা কথা আছে, আমি প্রথমে ট্যুরে আসতেই চাইনি, আমার মা বাবা জানে যে আমার খুব জার্নি হয়েছে, নাচের প্রোগ্রাম ছিল, দুর্গাপুজো ছিল, এসব ছিল, তো যাবো না, ক্যান্সেল করে দাও। তো তারপর মা বাবা মোটামুটি জোর করেই আমাকে নিয়ে আসে, কিন্তু এখন বুঝতে পারছি না এলে খুব ভুল হতো। এত এক্সপিরিয়েন্স, এত মজা, এত কিছু হতো না, <laughs> নাচ গান অনেক, এত ফটো তোলা হতো না, তারপর এত নাচ গান, এত জনের সাথে পরিচয়, সবকিছু মিস হয়ে যেত। নাচের শুট হয়ে গেল পেহেলগামে, সবকিছুই <laughs> খুব ভালো লেগেছে আমার খুব।
আর মোগোকে ভালো লেগেছে?
মোগো গ্যাং তো অলওয়েজ, মোগো গ্যাং রক্স।
ছোট্ট করে, ছোট্ট করে বলুন, আপনার কেমন লেগেছে?
অসম্ভব ভালো লেগেছে, খুব এনজয় করেছি সবাই মিলে একসাথে এবং খুব হ্যাঁ আবার নিশ্চয়ই আবার হবে একসাথে সবাই মিলে। আর খুব ভালো লেগেছে তোমাদের সাথে দেখা হয়েছে এবং বাকি আরও অনেকের সাথে দেখা হয়েছে, মানে একটা নতুন বন্ধুত্ব তৈরি হলো।
কালকে ওই ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটতে হাঁটতে
কালকে কুড়ি করে খুব খুবই কষ্টকর ছিল, খুবই কষ্টকর ছিল। অলমোস্ট ফর্টি কিলোমিটার হেঁটেছি। না, অসম্ভব। আগে অসম্ভব কষ্ট হয়েছে আগের দিন। খুব ভালো হয়েছে, খুব এনজয় করেছি।
বল তো কেমন লেগেছে?
কি বলবো, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি কিছু বলতে পারছি না।
আমাদের কাশ্মীর ট্যুর কেমন লেগেছে একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো।
খুবই ভালো লেগেছে, সবাই মিলে একসাথে এই কটা দিন হই হই করে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। না ভালো লাগেনি?
খুব ভালো,
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমারও খুব ভালো লেগেছে, খুব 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 এনজয় করেছি সবার সাথে। আর নেক্সট টাইমে আবার এরকম প্ল্যান করব সবাই মিলে, যোগাযোগ থাকবে।
খুবই মজা।
Thank you. কেমন লেগেছে তার একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো।
একদম সুন্দর, আমরা সবাই মিলে একসঙ্গে পরিবারের মতো ছিলাম এতদিন। এইবার আগামীকাল থেকে একটু মিস করবো প্রত্যেককেই। হ্যাঁ, যদি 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 সম্ভব হয় তাহলে প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে মোবাইল অন্ততপক্ষে একটু যোগাযোগ রাখে। আর তোমাদের ফ্যামিলির সঙ্গে তো আমার একটু আলাদা সম্পর্কই আছে, সেই জায়গা থেকে তো আলাদা ব্যাপারই আছে। তো কাশ্মীর ট্যুরটা খুব ভালো লাগলো, সবাই মিলে একসঙ্গে এলাম, নতুন লোকের সঙ্গে পরিচয় হলো, জানাশোনা হলো, হ্যাঁ ভালোই লাগলো খুবই। হ্যাঁ, তবে একটা দুঃখ থেকেই গেল, সেটা হচ্ছে আমরা কোনো বরফ পেলাম না। এইটা হ্যাঁ
বরফ পেলাম না, আপেল পেলাম।
হ্যাঁ, কিন্তু কিন্তু আপেলটা পেয়েছি, প্রচুর আপেল পেয়েছি। হ্যাঁ, দিল খুশ হয়ে গেল, ভালো লাগলো খুবই। হ্যাঁ, এই আবার কি
হ্যাঁ, ঠিক আছে।
আমার তো দারুণ লেগেছে, দারুণ দারুণ দারুণ। আমি আবার একবার নেক্সট টাইম আসবো বরফের টাইম সময়ে। দারুণ।
আমার ফার্স্ট টাইম ছিল?
এটা ফার্স্ট টাইম ছিল, সেকেন্ড টাইম আবার আসবো বরফের সময়। আমার দারুণ লেগেছে, দারুণ এনজয় করেছি সবাই মিলে, খুব ভালো লেগেছে।
ভাই বল বল।
কাশ্মীর কাশ্মীর কথা আছে the nature of beauty, সত্যি অসাধারণ, যেটা ফোনে ক্যাপচার করা কোনো রকম সম্ভব হয় না। যেটা আমরা চোখে দেখছি সেটা ফোনে ক্যাপচার করা কোনোদিন সম্ভব হয় না, এটা কাশ্মীর বলে কথা। একটা ভিডিও করেছি, সবারই পছন্দ হয়েছে ভিডিওটা, ফেসবুকে দিয়েছি, লাইকও করেছে, কমেন্টও করেছে অনেক। কাশ্মীর সত্যি অসাধারণ। আপেল পেয়েছি, বরফ পাইনি, বরফ আর দেখতে পেলাম না।
Thank you. বৌদি
শুয়ে শুয়ে। হ্যালো ফ্রেন্ডস, আমাকে তো অনেক ভালো লাগলো, এটা আমার স্বপ্ন ছিল, পুরো হয়ে গেল দেখা। কাশ্মীর আমাকে খুবই ভালো লাগলো।
বলো তুমি।
গাইস, কাশ্মীর আমার খুব ভালো লাগলো, কাশ্মীর দেখে খুব গর্বিত।
এবার বরফের সময় আসবো।
আবার কাশ্মীর ডিসেম্বর।
বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা, বিধুর বিকল হয়ে খ্যাপা পবনে ফাগুন করিছে হাহা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায় বলে না না। না।